নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন, আজকে একটি রেসিপি নিয়ে এসেছি, আপনারা নিশ্চয়ই দেখে এটা বুঝতে পারছেন, মাছের ডিম। হ্যাঁ, এটা হচ্ছে রুই মাছের ডিম। আপনারা যে কোনো মাছের ডিম নিতে পারেন। তো আমি যেটা বানাবো সেটা সঙ্গে থেকে দেখুন, ভালো লাগবে। আর আমার রেসিপি বা ভিডিও যে যেখান থেকে নিয়ে দেখুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর যারা বন্ধু হতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন আর আমাকে কমিউনিটিতে জানিয়ে দেবেন। আর আমি যখন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো দেখুন, এই যে ফটকাটা এটা বের করে নেব, নাহলে কী হবে বলুন তো, যখন তেলের মধ্যে আমি দেবো তখন এটা ফাটতে থাকবে। ডিমটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেবো। আমি আজকে যেটা বানাবো সেটা হচ্ছে মাছের ডিমের বড়ার টক। তো চলুন আগে এটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি মেখে নিই, তারপরে ফের ফিরে আসছি। তো দেখুন, মাছের ডিমটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে নিয়েছি অল্প একটুখানি হলুদ আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একটুখানি বেসন। এই বেসনটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি দিলাম, তাহলে যখন এটা ভাজবো চারদিকে এটা ছেটকাবে না। আর আমি পুরো মাছের ডিমটা নিইনি, আমি হাফ নিয়েছি, হাফ রেখে দিয়েছি। আর এইটার মধ্যে আপনারা চাইলে বড়া টক যেটা বানাবেন তার মধ্যে চাইলে আপনারা মাছও দিতে পারেন। মাছের টক কিন্তু বেশ ভালো লাগে। আর এই গরমের মধ্যে যদি মাছের টক একটুখানি আলু ভাতে কাঁচা লঙ্কা তাহলে থাকে পাতের মধ্যে গরম ভাতের সাথে একদম জমে ক্ষীর। তো চলুন এটা খুব ভালোভাবে মেখে নিই। এটা আমার রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছি, না হলে এটা শক্ত হবে, বড়াটা ভালো লাগবে না। খুব ভালোভাবে ফেটালে কী হবে, এটা সফট হবে। তো দেখুন, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলও দিয়েছি, আর মাছের ডিমের বড়ার টক করব বললাম, তার মধ্যে কয়েক পিস মাছও দিয়ে দেবো, তাহলে বেশ ভালোই লাগবে। যেহেতু ছেলেপুলেরা পেটের ভালোবাসে, ওই জন্য পেটের কটা দেবো। মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছের ডিমের বড়াগুলো আমি ভেজে নেব। বেসন দিয়েছি, দেখুন তার মধ্যেও ফাটছে। মাছের ডিমের বড়াগুলোকে আমি উল্টে দিয়েছি, আর এটা ততক্ষণ ভাজা হতে থাক আমি তেঁতুলটা ভিজিয়ে দিয়ে দিই। এদিকে তেঁতুলটা আমি ভিজুতে দিয়ে দিয়েছি। যত কালো তেঁতুল হবে, পুরনো তেঁতুল হবে, তত বেশি ভালো হবে, কারণ পুরনো তেঁতুলের রোগ জ্বালা কমে। মাছ ও মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে। আর ওই কড়ার মধ্যে আরও অল্প একটু তেল দিয়েছি, দিয়ে দেবো আধখানা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। এদিকে ফোড়নটা খুব ভালোভাবে হয়ে গেলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে বের করে রাখা তেঁতুলের পালটা। দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুসারে লবণ, এর মধ্যে আরও একটু জল দেব। তো দেখুন এটা ফুটতে শুরু করেছে, আমি দিয়ে দেবো গুড়, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এবার গুড়টা দেওয়ার পরে এইভাবে একটু নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা মাছের ডিমের বড়া ও মাছগুলো দিয়ে দেব।
তো এই মাছের টকটা আপনারা 3 থেকে 4 দিন পর্যন্ত এমনি নর্মালি বাইরেও রেখে দিতে পারেন, আর ফ্রিজে হলে আরও বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারেন, দারুণ লাগে। আগেকার দিনে মানুষেরা এই রকম টক করে মাটির হাঁড়িতে করে রেখে দিত এবং 2-3 দিন ধরে খেতে খুব ভালো লাগতো। আপনারা অবশ্যই একবার এইভাবে টকটা বানিয়ে খাবেন। তো দেখুন বন্ধুরা, মাছের টকটা আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপরে যখন আপনারা ভাতের সাথে, গরম ভাতের সাথে খাবেন এই মাছের টকটা, তবে গরম গরম ভালো লাগবে না, একটু বাসি হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগবে। একটু কাঁচা লঙ্কা আর একটু আলু সেদ্ধ দিয়ে খাবেন, দেখবেন কতটা সুন্দর লাগছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।